আজকে আপনাদের দেখাবো চুয়াডাঙ্গা জেলার বৃহত্তম গ্রাম, যেটি আমার জন্মস্থান। আমার জন্মস্থান বলতে গর্ববোধ হয়। গ্রামটির নাম জয়রামপুর। আসসালামু আলাইকুম। এই গ্রামটি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার হাউলি ইউনিয়নের অন্তর্ভুক্ত। এই গ্রামে আগে মুসলিম, হিন্দু ও সর্বজাতির বসবাস ছিল। এই গ্রামটিতে হিন্দু জমিদারদের প্রভাব ছিল। জানা যায়, স্বাধীনতার পর তারা ঘর, পুকুর, জমি জায়গা সব রেখে ভারতে চলে গেছে। যদিও গ্রামটির সামগ্রিক কোনো তথ্য পাওয়া যায় না, তাদের স্থাপত্য এখনও টিকে আছে।